25 কেজি কাতল। এই যে বন্ধুরা, সেই বগুড়ার জামাই মেলার 25 কেজি কাতল। ভাই, এই জামাইতে মাছ না কিনলে নাকি শালিরা ঘরে উঠতে দেয় না?
শালিরা মারবি ধরে মার।
কিন্তু বন্ধুরা জমে গেছে বগুড়ার জামাই মেলা, কিন্তু জমে গেছে বন্ধু। 10 কেজির কাছাকাছি একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছ কিন্তু ভাই হাতে করে নিয়ে আসছে। এদিকে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল সাইজের কিন্তু মাছ মিষ্টি আমরা দেখতে পাচ্ছি। ভাই, এইগুলোর ওজন কেমন আছে ভাই?
আমি এই এলাকার জামাই।
জামাই কয়টা মাছ কিনছেন?
আমি দুইটা মাছ কিনছি, একটা বুলেট কাপ, একটা।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আছি বগুড়ার সেই 400 বছরের পুরাতন ঐতিহ্যবাহী পোড়াদহ জামাইয়ের মেলায়। আর এই মেলায় কিন্তু বিশাল বিশাল মাছ আমরা দেখতে পাচ্ছি। কি কি মাছ আসছে এবং কি দামে বিক্রি হচ্ছে, জামাইরা কেমন কিনতেছে, সব সম্পূর্ণ একটা চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো, আমাদের সাথে থাকুন। প্রচুর ফুটেছে
কয় কেজি? কয় কেজি?
ভাই। কত কেজি এটা? 16 কেজি কাতল। বন্ধুরা দেখেন, এদিকে প্রচুর পরিমাণ সিলভার কাপ। এগুলো কত কত কেজি আছে একটা? এটা কত কেজি আছে একটা? 7 কেজি। কত করে কেজি? 500 টাকা কেজি। আচ্ছা, এখানে কিন্তু পরিমাপ চলতেছে বন্ধুরা দেখেন। কত কেজি ভাই? কত কেজি এটা? 14 কেজি। কে নিল এটা? আপনি কি জামাই?
আমি জামাই।
মাশাআল্লাহ, আপনার তো মোটামুটি শ্বশুর বাড়ি আজকে খুব যত্ন হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কত নিলেন ভাই এটা?
14,000।
14,000। ভাই, এটা জামাই মেলা বলা হয় কেন বলেন তো?
ভাই, অত কিছু বলতে পারবো না ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, অনেক বড় একটি এই মাছ কি নিচ্ছে কি আপনার শালারা নিচ্ছে নাকি? আপনি কি শালা নাই?
না না না, শালা নাই।
শ্বশুর। আরে বাবা, জামাই মাছ কিনতেছে আর শ্বশুররা নিয়ে যাচ্ছে।
শ্বশুর মামাতো ভাই।
মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে। একজন জামাই নিয়ে যাচ্ছে ভাই, কি কত দিয়ে নিলেন এটা?
8 কেজি।
8 কেজি। কত টাকা দিয়ে নেওয়া হলো?
2750।
2750 টাকা। আচ্ছা, ধন্যবাদ। দেখছেন এদিকে কিন্তু বেশ বড় বড় মাছ। ভাই ভাই এইগুলোর ওজন কেমন আছে ভাই?
12 কেজি। কত করে কেজি বিক্রি হচ্ছে? 700 টাকা কেজি। দেখেন 12 কেজি, 15 কেজি, 18 কেজি কাতল মাছ এদিকে দেখেন সব 700 টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত কেজি?
কত করে কেজি? কত করে কেজি ভাই?
মেলা কিন্তু বন্ধুরা জমে গেছে, বগুড়ার জামাই মেলা কিন্তু জমে গেছে বন্ধুরা। কত কেজি?
জামাই রাখতেছে মেলাতে।
উঁচু করেন ভাই, উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাসর ঘর সাজিয়ে কিন্তু জামাইদের জন্য অপেক্ষা করছে মাছ। আর এই সুন্দর সুন্দর বড় বড় মাছ কিন্তু কিনে নিয়ে যাবে এলাকার বিখ্যাত সেই সব জামাইরা। এই বগুড়ার জামাই মেলায় না আসলে কখনোই এই আনন্দ উপভোগ করা যেত না কিন্তু। কত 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 কত? বন্ধুরা মেলা কিন্তু জমে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জামাইদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। ধর, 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 এই, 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 এই,
উঠে যাবো তো এখন, এখনো পরেই
এই, জামাই কোথায়? কত কেজি ভাই, কত কেজি?
20 কেজি, 20 কেজি।
কে নিল? কত টাকা বললো ভাই এটা? আপনি নিছেন ভাই? কত টাকা বললো? মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন ভাই, এই জামাইতে মাছ না কিনলে নাকি শালিরা ঘরে উঠতে দেয় না নাকি সত্য?
শালিরা মারবি, ধরে মারবি।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ কিন্তু এক জামাই কিনেছে। এখানে প্রচুর পরিমাণ কিন্তু দর্শনার্থী এবং মিডিয়া ভাইদের আগমন আমরা দেখতে পাচ্ছি।
এত সুন্দর আনন্দ কিন্তু ঘরে বসে কখনোই উপভোগ করা সম্ভব নয়, আসতে হবে এই বগুড়ার পোড়াদহ জামাই মেলাতে। এদিকে আমার ছোট্ট ভাই কিন্তু একটা মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। কত কেজি এটা? 5 থেকে 6 কেজি, 20 কেজি ওজনের মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। উঁচু করেন ভাই, উঁচু করেন। দেখতে পাচ্ছেন আরো একটি বিশাল মাছ কিন্তু ভাই জাগিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। মেলা কিন্তু জমজমাট ভাবে চলছে বন্ধুরা। বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহের মেলা, 400 বছরের ঐতিহ্য। প্রায় বগুড়ার জামাই মেলাতে শুধুমাত্র মাছ পাওয়া যায় তা কিন্তু নয়, মাছের আকৃতিতে বিশেষ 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 মিষ্টি কিন্তু এখানে তৈরি করা হয়, বিভিন্ন সাইজ ভেদে তৈরি করা হয়। আসুন আমরা সেগুলো একটু দেখি। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল সাইজের কিন্তু মাছ মিষ্টি আমরা দেখতে পাচ্ছি। ভাই এইগুলোর ওজন কেমন আছে ভাই? হাফ কেজিতে শুরু করে কত কেজি পর্যন্ত? 15 কেজি। ভাই এইটা মনে হয় সব থেকে বড়, এটা কত কেজি আছে? 12 কেজি। এটার দাম কত ভাই? 600 টাকা কেজি, 12 কেজি। মাশাআল্লাহ, অনেক মিষ্টান্ন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন যে জামাইরা কিন্তু বড় বড় মাছ কিনে নিয়ে, মিষ্টি কিনে নিয়ে শ্বশুর বাড়ি যাবে। শালি এবং শাশুড়িরা খুবই যত্ন করবে। তো যারা বগুড়ায় বিয়ে করতে চান তারা কিন্তু এইভাবে প্রস্তুতি নিয়েই কিন্তু আসতে হবে। বগুড়ার বিখ্যাত জামাইরা বড় বড় এক একটা মাছ কিনে নিয়ে মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। ভাই কি জামাই এলাকার? জি। হ্যাঁ, মাশাআল্লাহ। তো মাছ আর মিষ্টি ছাড়া নাকি শালিরা উঠতে দেয় না ঘরে, এটা কি সত্য ভাই?
শালে নাই তো বুঝবো কি করে?
শালিরাই? আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব মুখরোচক খাবারের সমারোহ, মুচমুচে জিলাপি আমরা এদিকে দেখতে পাচ্ছি। প্রতি বছর মাঘের শেষ বুধে এই বগুড়াতে কিন্তু মাছ এবং মিষ্টির ছড়াছড়ি লেগে যায়। দেখেন জামাইরা কিন্তু মাছ কিনে নিয়ে মিষ্টি কেনার জন্য আসছে, মিষ্টি এবং মাছ নিয়ে যাবে শ্বশুর বাড়ি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল কিছু মাছ আছে। আমরা একটু এই মাছ বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই হ্যালো, বলো ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলতে চাই ভাই।
বলেন।
বলতেছি কি ভাই, অন্যান্য বছরের তুলনায় এবছর কি মাছ বেশি বিক্রি হচ্ছে না কম?
হ্যাঁ, এই বছর মাছের আমদানি বেশি, কিন্তু বিক্রিও ভালো আছে।
ভালো বিক্রি হচ্ছে?
জি, ভালো বিক্রি হচ্ছে।
জামাইরা কি বেশি ঢুকছে নাকি বাজারে?
হ্যাঁ, জামাইরা তো এবার গতবার থেকে এবার বেশি জামাইরা ঢুকছে।
আচ্ছা, এই মেলাটা কি একদিন চলে নাকি ভাই?
জি, শুধু একদিন, বছরে একদিন।
বছরে একদিন, মাঘের শেষ বুধবার।
জি, মাঘের শেষে বুধবার, ফাগুনের পয়লা।
আচ্ছা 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা মেহেরপুর।
মেহেরপুর। শ্বশুর বাড়ি কি এখানে?
আমি এই এলাকার জামাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জামাই কয়টা মাছ কিনছেন?
আমি দুইটা মাছ কিনছি, একটা বুলেট কাপ একটা রুই।
দুইটা কত কেজি ভাই?
দুইটা 550 টাকা কেজি।
কত কেজি ওজন? কত?
দুইটা 12.5 কেজি।
12.5 কেজি ওজন। তো মোটামুটি এই দিনে সবাই কেন এই মাছ কিনে বলেন তো?
আমি তো ঐতিহ্য হিসেবে জানি এবং জামাইদের একটা মেলা হয়, এখানে জামাইরা বড় বড় মাছ কিনে শ্বশুরবাড়ি যায়। এবং আমি বাড়ির একা জামাই এবং বংশেরও বড় নাতি জামাই।
আচ্ছা, এনারা কি শ্বশুর?
আমার হচ্ছে দাদা শ্বশুর।
দাদা শ্বশুর। বাহ মাশাআল্লাহ। তো ঠিক আছে ভাইয়া, thank you. Uncle এগুলোর ওজন কেমন আছে? কত? 12-13 কেজি ওজন। কত করে কেজি বিক্রি করতেছেন? 700 টাকা কেজি কাতল মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোর থেকে একেবারে রাত পর্যন্ত এইভাবে কিন্তু লোকজন আসে এবং মাছ ক্রয় বিক্রয় করে। দেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় মাছ কিন্তু এখানে আনা হয় এবং এইভাবেই কিন্তু দিনভর এখানে বছরে একদিন মাঘের শেষ বুধবার কিন্তু বেচা কেনা চলে। তো এইভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে জামাইরা, এসে মাছ ক্রয় করে নিয়ে শ্বশুর বাড়ি যায়। এই একটা দিনকে সবাই উদযাপন হিসেবে পালন করে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি 22 কেজি ওজনের একটি ব্লাড কাপ। কত করে কেজি বিক্রি করতেছেন? 1000 টাকা কেজি। এই মাছটার দাম বন্ধুরা 22,000 টাকা। আচ্ছা, এখানে এই দিনব্যাপী সকাল কয়টা থেকে বেচা কিনা শুরু হয়?
সকাল না তো, এটা আপনার রাত্রে 10টার থেকে বিক্রি হয়,
আগের দিন রাত 10টা থেকে। আর শেষ হয় কয়টা বাজে?
শেষ হয় রাত্রে 10টা 11টা।
মানে 24 ঘন্টা বেচা কিনা চলে। তো বন্ধুরা জানতে পারলেন যে 24 ঘন্টা কিন্তু এখানে বেচা কিনা চলে। তো অন্যান্য বারের তুলনায় এবার কেমন মাছ বেচা কিনা চলতেছে?
মাছ ভালো, অন্য
অন্য বছরের থেকে এবছর একটু ভালো, তাই না?
ভালো বেচা কেনা।
আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা জানতে পারলেন যে অন্যান্য বছরের তুলনায় কিন্তু এবছর মাছ বেশি বেচা কিনা চলছে, এরকম মন্তব্য কিন্তু মাছ ব্যবসায়ীদের। তো আসেন আমরা আরো একটু ঘুরে দেখি মেলাটা, আশা করি ভালো লাগবে আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই যে বল মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8 থেকে 10 কেজি ওজন হবে। আর এদিকে আছে কিছু কাইন মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু বিশাল বড় বড় 3 কেজি 4 কেজি সাইজের একটা কান মাছ। এই আছে কাতল মাছ এক একটা 15, 16, 20 কেজির কাছাকাছি প্রায়। এদিকে সিলভার কাপ আছে এক একটা 15, 16 কেজি ওজন। এই একটা মাপ পরিমাপ চলতেছে। কত কেজি হলো আঙ্কেল? ওজন কতটুকু হলো? 400 টাকা কেজি। কিন্তু প্রচুর পরিমাণ লোকের সমাগম কিন্তু বগুড়ার এই পোড়াদহের জামাই মেলাতে। এপাশে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঝাঁকাঝাঁকি চলতেছে, মাছের অক্সিজেন তৈরি করতেছে। এই মাছটার ওজন আছে কেমন? এটা ওজন কতটুকু? 12 কেজি। কত টাকা কেজি?
850 টাকা কেজি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একটু উঁচু করেন ভাই, কাঁধে নেন, কাঁধে নেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা বিশাল বড় একটি। ভাই একটু কাঁধে নেন, কাঁধে নেন, মাথার ওদিক ফিরা। হ্যাঁ ঠিক আছে। দেখেন বন্ধুরা কত বড় একটি মাছ ভাইয়ের কাঁধে দেখতে পাচ্ছেন আপনারা, কত বড়। ভাই কত কেজি ওজন আছে ভাই এটা? 10 কেজির কাছাকাছি, 10 কেজির কাছাকাছি একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছ কিন্তু ভাই কাঁধে করে নিয়ে আসছে। ধন্যবাদ ভাই আপনাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাছ কিন্তু এখানে ঝাঁকানো হচ্ছে। এই যে মিনার কাপ এক একটা কিন্তু বিশাল বিশাল সাইজের। এদিকে পরিমাপ করা হচ্ছে। বেচা কিনা কেমন? ভালো ভালো, হ্যাঁ মাশাআল্লাহ। এদিকে দেখেন বন্ধুরা প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর বড় বড় মাছ। এই হলো সে আনন্দ, মজা আর মজা। ভাই পাঙাশটা ওজন আছে কেমন?
পাঙ্গাসটার ওজন আছে
6 কেজি। কত করে কেজি? কত কেজি? কত করে কেজি?
400 টাকা কেজি কিনছে বস, 400 টাকা বেচতে পারছি না।
400 টাকা কেজি। মাশাআল্লাহ, বেচতে পারতেছেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই যে বল মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8 থেকে 10 কেজি ওজন হবে। আর এদিকে আছে কিছু কাইন মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু বিশাল বড় বড় 3 কেজি 4 কেজি সাইজের একটা কান মাছ। এই আছে কাতল মাছ এক একটা 15, 16, 20 কেজির কাছাকাছি প্রায়। এদিকে সিলভার কাপ আছে এক একটা 15-16 কেজি ওজন। এই একটা মাপ পরিমাপ চলতেছে। কত কেজি হলো আঙ্কেল? ওজন কতটুকু হলো? 400 টাকা কেজি। কিন্তু প্রচুর পরিমাণ লোকের সমাগম কিন্তু বগুড়ার এই পোড়াদহের জামাই মেলাতে। এপাশে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঝাঁকাঝাঁকি চলতেছে, মাছের অক্সিজেন তৈরি করতেছে। এই মাছটার ওজন আছে কেমন? এটা ওজন কতটুকু? 12 কেজি। কত টাকা কেজি? 850 টাকা কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একটু উঁচু করেন ভাই, কাঁধে নেন, কাঁধে নেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা বিশাল বড় একটি। ভাই একটু কাঁধে নেন, কাঁধে নেন, মাথার ওদিক ফিরা। হ্যাঁ ঠিক আছে। দেখেন বন্ধুরা কত বড় একটি মাছ ভাইয়ের কাঁধে দেখতে পাচ্ছেন আপনারা, কত বড়। ভাই কত কেজি ওজন আছে ভাই এটা? 10 কেজির কাছাকাছি, 10 কেজির কাছাকাছি একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছ কিন্তু ভাই কাঁধে করে নিয়ে আসছে। ধন্যবাদ ভাই আপনাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাছ কিন্তু এখানে ঝাঁকানো হচ্ছে। এই যে মিনার কাপ এক একটা কিন্তু বিশাল বিশাল সাইজের। এদিকে পরিমাপ করা হচ্ছে। বেচা কিনা কেমন?
ভালো।
ভালো, মাশাআল্লাহ।
হ্যাঁ।
এদিকে দেখেন বন্ধুরা প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর বড় বড় মাছ। এই হলো সে আনন্দ, মজা আর মজা। ভাই পাঙাশটা ওজন আছে কেমন?
ভাই পাঙ্গাসটার ওজন আছে
6 কেজি। কত করে কেজি? কত কেজি? কত করে কেজি?
400 টাকা কেজি কিনছে বস, 500 টাকা বেচতে পারছি না।
400 টাকা কেজি। মাশাআল্লাহ, বেচতে পারতেছেন না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম বগুড়ার সেই ঐতিহ্যবাহী পোড়াদহের জামাই মেলা। তো আপনারা জানতে পারলেন, দেখতে পারলেন যে এই মেলাতে কি কি ওঠে, কি ধরনের মাছ কেনে, কত বড় মাছ ওঠে। তো বন্ধুরা, আপনাদের সুন্দরভাবে কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম মেলার চিত্র। তো এবছরের মতো আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা আগামী 26 সালের এই ঐতিহ্যবাহী জামাই মেলা। ইনশাল্লাহ আগামীতেও আপনাদেরকে এই সুন্দর মেলাটি উপস্থাপনা করে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
একদম জীবিত দেখেন, 9 কেজির থেকে অল্প একটু কম মাছটা, একদম জীবিত।